কি ব্যাপার, তোরা এখানে?
তুই আমার দাদাকে জেলে পাঠিয়ে তুই শান্তিতে খাওয়া দাওয়া করছিস? খেয়ে নে, এটাই তোর জীবনের শেষ খাওয়া।
তোর এত বড় সাহস, একটা পুলিশ অফিসার বাড়িতে ঢুকে হুমকি দিচ্ছিস? তুই জানিস এর পরিণাম কি হতে পারে?
পরিণাম সেটা পরের কথা, এখন তোর পরিণাম কি হবে তুই সেটা ভাব।
কারা আপনারা এভাবে উল্টাপাল্টা কথা বলছেন কেন? বেরিয়ে যান বাড়ি থেকে।
আমি এখানে থাকতে আসিনি, তোর স্বামীর সাথে আমার কিছু হিসাব বাকি আছে, সেই হিসাবটা ক্লিয়ার করেই চলে যাব।
কিসের হিসাব?
তোর কাছে দুটো অপশন। এক, তুই যদি আমার ভাইয়ের নামে সাক্ষী দিস তাহলে আমার ভাই ফাঁসিতে ঝুলবে, তার আগে তুই মরে যাবি। সেকেন্ড অপশন, তুই যদি সাক্ষী না দিস আমার ভাইও বেঁচে যাবে, তুইও বেঁচে যাবি। এখন তুই বল কি করবি?
তুই কি ভাবছিস তোর এই হুমকি শুনে আমি ভয়ে পিছনে হাঁটবো? কখনো না। আমি একজন আইনের রক্ষক, মরে যাবো সব শিকার, কিন্তু তোর ভাইকে ফাঁসি দড়িতে ঝুলে কাছে ছাড়বো।
ফাঁসির দড়িতে ঝুলাবি না, তার আগে তোকে আমি শেষ করে দেবো।
বস বস।
দাদা।
টনি, তুই এসে? আমি জানতো তুই আমার বিপদের কথা শুনে কোনোদিনই থাকতে পারবি না।
দাদা, তুমি কার জন্য জেলে এসছো তার নাম শুধু আমাকে একবার বলো, তাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেবো।
ওই শালা ইন্সপেক্টর সামাদ, তুই আমাকে বাঁচা ভাই। ও যদি সাক্ষী দেয় না, আমার ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না দাদা, ও কোর্টে পৌঁছানোর আগেই ওকে উপরে পৌঁছে দেবো। এই চল। তোদেরকে বলিস ওকে শেষ করে দিতে, আর যদি না পারিস না তোদেরকে শেষ করে দেবো। কিরে, তোর মাসখানেকের জন্য গা ঢাকা দে।
দাদা, দাদা আমাদেরকে বাঁচান।
কি হয়েছে, কান্না করছো কেন?
আমরা জানি আপনার অনেক ক্ষমতা, আমাদেরকে একটু হেল্প করেন না।
আরে কি হয়েছে সেটা বলবে তো।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমাদের ফ্যামিলির লোক কেউ মানছে না। আমার আব্বা আমার জোর করে কাল বিয়ে দিয়ে দিচ্ছে, আপনি আমাদের বাঁচান।
এই, এখানে ভালোবাসা টালোবাসা মারাতে আসিস তো, কাকে মারা করতে হবে সেটি বল।
বিশু,
কিছু বলতে চাইনি।
মহামান্য আদালত, আমার মক্কেল মানসিকভাবে ভেঙে পড়েছে, তাই হয়তো উনি আজে বাজে বকছে। আমি ওনার হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ঠিক আছে, আজকের মতো এখানে কোর্ট স্থগিত থাকলো। আগামী সোমবার এই কেসের রায় দেওয়া হবে। The court is closed.
এই তুই এখানে কি হচ্ছে?
স্যার, শাকিলকে চা দিতে এসেছি।
না না, আসামের কোনো চা দেওয়া হবে না, যা এখান থেকে।
এই কনস্টেবল, আমি যদি চা খেতে না পাই না, তোর ফ্যামিলিকে আমি পানি খেতেও দেবো না।
<laughs> চা খাবেন আগে বললে তো হয়। এই মুসলিমা, স্যারকে চা দে।
মেয়েটাকে ছেড়ে দে, ফালতু ঝামেলা বাড়াস নি।
হ্যাঁ, ছেড়ে দেবো? দাদা তোকে একটু বেশি ভালোবাসি বলে মাথায় উঠে বসিস নে। চামচা চামচার মতো থাকবি। চল ফট।
চ রে চ, ও এখন মাল খেয়েছে। ভাই তোর সাথে তর্ক করিস নি।
শালা চামচা।
খুব সাপোর্ট করি, ভালোবাসা ছাড়া দুনিয়া চলে বল। কদিন ধরে ভালোবাসিস?
ছ মাস।
আমিও দু বছর ধরে একজনকে ভালোবাসি।
আপনিও ভালোবাসেন?
হ্যাঁ, কিন্তু সে আমার ভালোবাসা বোঝেই না।
এই মাহি, দুটো সার্ফের প্যাকেট দিয়ে যা, ওসব ফালতু কথা শোনার সময় না এখন।
কাকা আমি যাই।
হ্যাঁ হ্যাঁ যা, তোর কপালে ভালো রে, দু মাস ঘুরিয়ে ভালোবাসার মানুষ পেয়ে গেলি, আর আমি দু বছর ঘুরিও সারা জীবন ফালতুই থেকে গেলাম।
এই লাও।
কি রে নুপুর, আজ কলেজে যাসনি?
না, মার শরীরটা একটু খারাপ তো তাই।
আগামী সোমবার থেকে কাজ শুরু হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইলেকশনের আগে ফ্যাক্টরি কমপ্লিট করবো। খান ভাড়ায় বলে দিয়েছি, ইটগুলো আজ বিকেলেই ফেলবে, তুই একটু দেখে নিস।
ঠিক আছে দাদা।
এই রাজু।
হ্যাঁ বলো দাদা।
বিরোধী দলের নেতা শুভেন্দু একটু বেশি মাতব্বরি করছে, রিয়াজকে বলিস তো ওকে দু মাসের জন্য বেড রেস্টে পাঠিয়ে দিতে।
আবার রিয়াজকে বলার কি দরকার, আমরা আছি তো, আজকে হসপিটালে পাঠিয়ে দেবো।
শোন, বেশি দাদাগারি করতে আস না, যতটুকু বলা হয়েছে ততটুকুই কর। দু মাস বাদে ইলেকশন, আমি কোনো রিস্ক নিতে চাই না। রিয়াজ যেভাবে বলবে সেভাবে কাজটা করবি, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
ও হলো সোনার ডিম পাড়া হাঁস, এই সময় ও বেরিয়ে গেলে বিরোধী নেতারা বুক খুলে রাস্তায় ঘুরে বেড়াবে। ইলেকশনটা বেরিয়ে যেতে দে, ঠিক সাইজ করে দেবো।
দাদা, বুবু আপনাকে ডাকছে।
বলো।
I love you, আমি তোমাকে ভালোবাসি। ওই ছেলেটার ফোন করলো না কেন?
কোন ছেলেটা?
আরে সেদিন টোটোতে বসে ফ্লার্ট করছিল না, ওই ছেলেটা।
ও, ওই ছেলেটা আপনাকে ফোন করেনি?
না রে, মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জ্বালাবে, কিন্তু একবারও ফোন করেনি।
বাবা, আপনি তো দেখছি এক দেখাতে প্রেমে পড়ে গেছেন।
আরে না না, সেরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওর অপেক্ষা করে লাভ নাই, আপনি ফোনটা করেন।
করব।
করেন না।
হ্যালো, কি ব্যাপার? নাম্বার।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ। যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান। কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? তাড়াতাড়ি যান।
হ্যাঁ।
মাত্র ইন্সপেক্টর সামাদ, ও যদি সাক্ষী দিয়ে দেয় তাহলে আপনার ফাঁসি হবেই। আপনি যদি বাঁচতে চান তাহলে ইন্সপেক্টর সামাদকে একবার পৃথিবী থেকে সরিয়ে দেন। আর এই কাজটা করতে পারবে আপনার ছোট ভাই টনি।
টনি, টনিকে দিয়ে না ওই অফিসারের ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো।
কোন টনির কথা বলছো ভাই? মাছ বেচে ওই টনি, না ছাগলের ব্যাপারই করে ওই টনি?
টনি হলো সেই জম যার হাতে কেউ রেহাই পায় না। ও আমার ভাই।
এ টনি ভাই, আমাকে ছেড়ে দে টনি ভাই, আমি তোমার লাগে জীবন নাই টনি ভাই, টনি ভাই প্লিজ ছেড়ে দে টনি ভাই, টনি ভাই।
ছেড়ে দিতে।
হুম, কিরে চিনি একবারে দিসনি নাকি? দে একটু চিনি দে।
দাদা কোথায় সই করতে হবে বলেন, আমি এক্ষুনি করে দিছি। দয়া করে আমার বোনকে ছেড়ে দিতে বলেন না।
না, এখনো মিষ্টি হয়নি, তুই খেয়ে দেখ।
দাদা
খা। মিষ্টি হয়নি তাই না?
না।
জানি তো, চিনিতে এত ভেজাল থাকলে কিভাবে মিষ্টি।
নাকি ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
ওঠ! এখনো দুধের দাঁত ভাঙেনি আর আমাকে প্রেম শিখাতে এসছে। তুই চিনিস আমি কে? তোর বাপ এখনো আমার সামনে কথা বলতে গেলে ভয় কাঁপে, আর তুই তার ছেলে হয়ে আমার সামনে ডায়লগ মারছিস।
কাকা, ওর ভুল হয়ে গেছে, ওকে ছেড়ে দাও। শাহিন, তুমি বাড়ি চলে যাও।
দাঁড়াও মাহি, তুমি কাকে দেখি ভয় পাইছো? রাস্তার এই মস্তানকে দেখি? ইতিহাস সাক্ষী আছে, লাইলা মজনু, রুমিও জুলিয়েট, ওদেরকে পৃথিবীর কেউ আলাদা করতে পারেনি, আমাদেরকেও পারবে না।
শাহিন, তুমি বাড়ি যাবা?
তুমিও তো
নাম। এই কি কি হয়েছে কিছু বলবেন তো?
আমি কি কোনো অন্যায় করেছি? অন্যায়? এই হাত দিয়ে আমার গার্লফ্রেন্ডকে টাচ করেছিলি না?
কিরে নুপুর, ক্লাস করবি নি? নুপুর, নুপুর, আমি কি তোমাকে ভালোবাসি?
না।
তাহলে তুমি আমার পিছনে কেন এভাবে পড়ে থাকো? যে আমার সঙ্গে কথা বলবে তাকেই কি তুমি মারবা? তুমি কি ভাবছো?
এই লেন।
এতগুলো টাকা কিসে লেগে বাপ?
ও এমএলএ ভাই রাজুর, আপনার মেয়েকে পছন্দ হয়েছে তাই টাকাগুলো দিতে পাঠালো।
এই কি দেখছিস? এই
তুমি এরকম করছো কেন গো? তোমার দেখছি না তোমার রাগ হয়েছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু।
তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাজ্যে গিয়ে চ্যাট হবে।
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে তুমি এত ব্যস্ত হয়েছে কেন? নাম্বার লেবার তো। এই দাও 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 দাও।
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন? কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই। মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
সালমা, লাল স্কুটি? না না, আমি চিনি না।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি অর্ধেক পাবো না? এই দাও দাও দাও।
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন? কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
হ্যাঁ।
এক মফস্বল শহরে আকাশ নামের এক তরুণ বাস করত। সেই ছিল অসামান্য মেধাবী এবং তার মধ্যে লুকিয়েছিল অপার সম্ভাবনা। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল ডাক্তার হওয়া, আর সেই পথটাও ছিল বেশ স্পষ্ট। কিন্তু তার জীবন একটি বড় বাধা ছিল। নিজের মনকে সে কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারত না। আকাশের মন ছিল অত্যন্ত চঞ্চল। পড়তে বসলেই তা উড়ু উড়ু করত, কখনো ফোনের স্ক্রিনে, কখনো সোশ্যাল মিডিয়ার জগতে, আবার কখনো কল্পনার রাজ্যে ভেসে যেত। সে প্রায় কাজ ফেলে রেখে ভাবত, এখনও তো অনেক সময় বাকি, কাজটা না হয় পরেই করব। কিন্তু সেই পরে আর কখনোই আসত না। তার অভিভাবক এবং শিক্ষকেরা তাকে বারবার বোঝানোর চেষ্টা করতেন যে মনোযোগ কতটা জরুরি। কিন্তু আকাশের ধারণা ছিল, শুধু মেধা থাকলেই জীবনে সাফল্য আসে, অন্য কিছুর প্রয়োজন নেই। একদিন স্কুলের একটি গুরুত্বপূর্ণ বৃত্তির পরীক্ষার ফল প্রকাশিত হল। আকাশ নিশ্চিত ছিল যে সে ভালো করবে, কিন্তু ফলাফল দেখে তার স্বপ্নভঙ্গের বেদনায় মন ভেঙে গেল। সে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। তার বন্ধুরা যারা নিয়মানুবর্তিতার সাথে পড়াশোনা করত, তারা সবাই চমৎকার ফল করেছে। যে শিক্ষকের একসময় তার প্রতিভার প্রশংসা করতেন, তারাও আজ তার দিকে হতাশ দৃষ্টিতে তাকালেন। সেই সন্ধ্যা একা বসে আকাশ গভীরভাবে উপলব্ধি করল, তার মেধার কোনো অভাব ছিল না, কিন্তু সময়ের সদ্ব্যবহার না করা এবং শৃঙ্খলার অভাবেই সে পিছিয়ে পড়েছে। সে বুঝতে পারল, শুধু বুদ্ধি দিয়ে জীবনযুদ্ধে জেতা যায় না, নিয়মানুবর্তিতা অপরিহার্য। সেই মুহূর্তেই সে নিজেকে পরিবর্তন করার দৃঢ় সংকল্প নিল। এই সংকল্প নিয়ে সে তার স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক মোশাররফ স্যারের শরণাপন্ন হল। মোশাররফ স্যার কেবল একজন অভিজ্ঞ শিক্ষকই ছিলেন না, তিনি ছাত্রদের মানসিক শৃঙ্খলা এবং মনোযোগ বাড়ানোর বিষয়েও পথ দেখাতেন। লোকে বলতো, স্যারের।
সান্নিধ্যের সবচেয়ে অমনোযোগী ছাত্র নিয়মের পথে চলতে শেখে। আকাশ স্যারের কাছে গিয়ে তার সমস্যার কথা খুলে বলল, স্যার, আমি পড়ায় কিছুতেই মন বসাতে পারি না, মনটা কেমনই ছটপট করে, কিভাবে আমি মনোযোগ বাড়াতে পারি? মোশাররফ স্যার মৃদু হেসে তাকে স্কুলের মাঠে নিয়ে গেলেন। একটি খেলনা ধনুকার তীর হাতে দিয়ে বললেন, ওই বোর্ডের ঠিক কেন্দ্রে লক্ষ্য ভেদ করতে পারলে বুঝব তোমার মনোযোগ কতটা। আকাশ তীর ছুড়ল, কিন্তু তা লক্ষ্য ভ্রষ্ট হল। স্যার জিজ্ঞেস করলেন, তীর ছোড়ার সময় তুমি কি কি দেখছিলে? আকাশ উত্তর দিল, আশেপাশের গাছ, মাঠ, বোর্ড সবকিছুই। স্যার বললেন, এটাই তোমার মূল সমস্যা। একজন দক্ষ তীরন্দাজ কেবল তার লক্ষ্যকেই দেখে, আর কিছু নয়। তিনি আরও যোগ করলেন, মন হল এক বুনো ঘোড়ার মতো, যদি একে নিয়ন্ত্রণ করতে না পারো তবে সেই মনই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে, কিন্তু যদি তুমি একে প্রশিক্ষণ দিয়ে বশে আনতে পারো তবে সেই মনই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। আকাশ তা ভুল বুঝতে পেরে জিজ্ঞেস করল, স্যার, আমি কিভাবে শুরু করব? মোশাররফ স্যার তাকে চারটি সহজ নিয়ম বললেন। এক, চিন্তার নিয়ন্ত্রণ। যখনই মন অন্যদিকে যাবে নিজেকে মনে করিয়ে দেবে যে এখন পড়ার সময় এবং মনোযোগ দিতেই হবে। দুই, রুটিন তৈরি। প্রতিদিনের জন্য একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করতে হবে, কখন পড়বে, কখন বিশ্রাম নেবে। এই নিয়ম মস্তিষ্ককে শৃঙ্খলায় নিয়ে আসবে। তিন, মনোযোগ নষ্টকারী জিনিস দূরে রাখা। পড়ার সময় ফোন, টিভি এবং অপ্রয়োজনীয় অ্যাপস থেকে নিজেকে দূরে রাখতে হবে। চার, নিয়মিত অনুশীলন। কোনো কিছুই একদিনে হয় না, প্রতিদিন ছোট ছোট অভ্যাস গড়ে তোলার মাধ্যমেই মানসিক শৃঙ্খলা অর্জন করা যায়। স্যারের কথাগুলো আকাশ অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করল। সে একটি কঠোর রুটিন তৈরি করল, পড়ার সময় ফোন বন্ধ রাখত এবং মন বিক্ষিপ্ত হলেই নিজের লক্ষ্যকে স্মরণ করত। প্রথম দিকে কষ্ট হলেও ধীরে ধীরে তার মনোযোগ বাড়তে লাগল এবং একসময় সে ঘন্টার পর ঘন্টা একটানা পড়তে পারত। কয়েক মাস পর সে আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসল এবং এবার শুধু পাসই নয়, পরীক্ষায় প্রথম স্থান অর্জন করল। আকাশ জানত এই সাফল্য শুধু মেধা বা ভাগ্যের জোরে আসেনি, এটি ছিল তার নিয়মানুবর্তিতা এবং অর্জিত মনোযোগের শক্তির ফল। বছরখানেক পর যখন সে শিক্ষাবৃত্তি নিয়ে মঞ্চে দাঁড়িয়েছিল, তখন মোশাররফ স্যারের সে কথাটি তার মনে পড়ল। সে বুঝেছিল নিজের মনকে শৃঙ্খলাবদ্ধ করতে পারলেই সাফল্য পেছনে ছুটতে বাধ্য। যদি এই গল্পটি আপনার জীবনে সামান্যতম অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবারও ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ধৈর্য, কৃতজ্ঞতা আর এগিয়ে চলার সংকল্প নিয়ে ভালো থাকুন।